আজকে আমরা একটা চ্যালেঞ্জের সাথে মোকাবিলা করবো, আর এই চ্যালেঞ্জের মেন টপিকটা হলো বেলপুরি খাওয়া। আর আমাদের এই বেলপুরি খাওয়ার জন্য তিনটা পার্টিসিপেট থাকবে, আর সেই তিনজনের মধ্যে যে আগে বেলপুরি শেষ করতে পারবে সে হবে আমাদের উইনার। যে হবে উইনার তার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একশো টাকা। অলরেডি আপনারা দেখেই ফেলেছেন এই খেলার মধ্যে কে কে পার্টিসিপেট করবে। অলরেডি আমাদের বেলপুরিটা বানানো অর্ধেক প্রায় শেষই হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বেলপুরিটা হাতে পাবো। আর হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের খেলাটা স্টার্ট করে দেব। আর অবশেষে আমরা জিনিসটা হাতে পেয়ে গেছি। এখন তাদের রিয়াকশনটা কিরকম, তাদের অনুভূতিটা কিরকম, এটা আমরা এখন জানবো তাদের কাছ থেকে।
আমাদের উইনার, আর যে প্রথম উইনার হবে সে পাবে হলো একশো টাকা। আপনার অনুভূতি কি? আপনি কি জিততে পারবেন? এক মিনিটে শেষ করতে পারবেন সবার আগে?
অবশ্যই আমি শেষ করতে পারবো।
আপনার অনুভূতি কি? আপনি কি শেষ করতে আপনার
আমিও চেষ্টা করবো শেষ করার।
ইনশাল্লাহ।
আপনাদের টাইম স্টার্ট হয়ে যাচ্ছে, শুরু করে। কি এক মিনিটে শেষ হবে? দেখা যাক। মামা শেষ করতে পারবো? কে আগে পারবো?
হুম,
কে আগে শেষ করতে পারবো তিনজনের মধ্যে?
না পারলে নিতে হবে না।
মাত্র তিরিশ সেকেন্ড হয়েছে, এর আগেই দেখি একজনের শেষ হয়ে গেছে। মামা পারবো? মুখেরটা শেষ করা লাগবে, মুখেরটা শেষ করা লাগবে, মুখেরটা শেষ করা লাগবে। দেখি টাইম শেষ, অর্থাৎ উইনার হলো এইটা। তোর অনুভূতি কি?
অনুভূতি এই যে জিতে গেলাম, এটা বিশ্বাস ছিল।
এখন তুমি পেয়ে যাচ্ছ আমাদের পক্ষ থেকে একশো টাকা। তোমরা যে হেরে গেলে তোমাদের কোনো অনুভূতি আছে?
চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম, যদি না পারি কিছু করার নাই।
তারপরে কি তুমি কি আর চেষ্টা করতে চাও?
হ্যাঁ, যদি কোনো সুযোগ পাই তাহলে আবার চেষ্টা করে দেখবো।
আচ্ছা, অবশ্যই আবার অন্য কোনো একটা ভিডিওতে সুযোগ হবে। এই যে তোমার আজকে উইনারের টাকা, কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগে?
ঝাল রে ভাই রে।